Good morning everyone, hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো নিয়ে কালকে রাত্রিবেলা দেবদা শতদীপদা কী করছে, হ্যাঁ মানে মজা করা কাকে বলে নিজেদের ভিতরে আলাদা লেভেলের হাউসফুল মারছে, তো মনটাই ফুর্তিতে রয়েছে মনে হয়। যাই হোক, তো প্রথমত বলি, এটা একটা দারুণ দুর্দান্ত বিষয় অ্যাকচুয়ালিতে। শতদীপদা তো কালকে এগুলো পোস্ট করে যাচ্ছিলো যে দার্জিলিংয়ে ইয়ে হয়েছে, ঠিক আছে, মানে এ করছে শতদীপদা, মানে ইয়ে করছে। দেবদা কালকে একটা খুব সুন্দর লেখা লেখে, ঠিক আছে, টুইটারে। লেখাটা আমি একটু পড়ছি। প্রথমত, নো শো শেয়ারিং থেকে early morning shows, Dhumketu definitely has come a long way. এখন শুধু শহরের হল মালিকেরাই নয়, সকল জেলার হল মালিকেরাও একে অপরের সাথে পাল্লা দিয়ে আর্লি মর্নিং শো চালাচ্ছে। ভাবাচ্ছে ভাবাচ্ছে ভাই, এটা ভাবাচ্ছে যে বাংলা ছবি আর্লি মর্নিং শো চালাচ্ছে। Not have been more happier to witness such a spectacular opening at the box office. আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমার ওপর ভরসা করেছে, আমাদের এই সিনেমাকে এত ভালোবাসা দিয়েছে ও বাংলা সিনেমাকে এক নতুন সাফল্যের শীর্ষে নিয়ে গিয়েছে। হিন্দি সিনেমার সামনে আজকে বাংলা সিনেমা, সাউথের সিনেমার সামনে আজকে বাংলা সিনেমা রাজত্ব করছে। আমার রাজ্যে আমার সিনেমাই সবার আগে চলবে। এই বাংলা থেকে সবথেকে বেশি কালেকশন বাংলা সিনেমাই করে নিয়ে যাবে, সেটা ওয়ার টু করে নিয়ে যাবে না, সেটা কুলিও করে নিয়ে যাবে না। এই যে জোরটা আমাদের, সেটা কিন্তু করে দেখিয়েছে দেবদা, দেবদা শুভশ্রীদি একসঙ্গে। এবার ঘটনাটা হচ্ছে, কালকে দেখো মজা করছে দেখো শতদীপদা, অ্যাকচুয়ালি এটা right time for Dhumketu release as well as the right distributor, ঠিক আছে, এটা দিয়েছে। এইবার তারপরে দেবদা বলছে তোকে নিয়ে ইতিহাস লিখবো, তোর কোম্পানিটা আমাকে দিয়ে দে, তোর সব কাজ আমাকেই করতে হচ্ছে। ভাই কী সব লিখেছে দেবদা শতদীপদাকে। শতদীপদাও লিখেছে হ্যাঁ নিয়ে নাও, but I am also working very hard for your another blockbuster, but I believe it's a team work which matters. Heavy heavy heavy, কালকে মজা হচ্ছিলো হেভি, হ্যাঁ চারিদিক থেকে। আচ্ছা একটুখানি বুকমাইশোর কথা বলি, এত কিছু ইয়ে করে দেবদা তো খুব খুশি হয়েছে যে এত ভালো চলছে, চারিদিক থেকে মর্নিং শোয়ের ভর্তি ভর্তি ব্যাপার। তো কলকাতায় অলরেডি ধূমকেতু ইতিমধ্যে এত সকালবেলাও, মানে এখন ঘড়িতে বাজে ছটা একান্ন, এখনও নাকি সাড়ে মানে পনেরো হাজার পাঁচশো প্রায় টিকিট সেল করছে। This is the power of Dev Subhashree না, একটা ম্যাটার। আয় হায় কি লাগছে দেখতে এটা, মানে এরকম দৃশ্য কোনো দিন দেখবো আমরা ভাবতে পারিনি। এখনও বক্স অফিস খোলা বাকি আছে, এখনও মানে বক্স অফিস বুকিং বাকি আছে। প্রতিটা শো ইয়েলো কার্ড ভাই, প্রতিটা শো ইয়েলো কার্ড, আলাদা লেভেলের মস্তি হচ্ছে। আমরা নিয়ে আসছি অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে আসছি, কোনো সমস্যা নেই, নিয়ে আসবো। তার সঙ্গে আজকে নৈহাটি যাওয়া আছে, সে কারণে এত সকাল সকাল ঘুম থেকে ওঠা আমার, কারণ অনেকগুলো কাজ করে বেরোতে হবে, মানে এই কাজ করেই বেরোতে হবে।
আর এখানে দেখো অলরেডি আইনক্স হাউস সিরিজের টুমরোতে টিকিট কাটা আছে, টুমরো। আর রাত পোহালেই ধূমকেতু, রাত পোহালেই ধূমকেতু ঠিক নয়, রাতেই ধূমকেতু বলা চলে, কারণ অ্যাকচুয়ালি দুটোর সময় শো খুলবে। তো শো যখন খুলবে তখন আমি জানি যে সেখানে ধামসা টামসা নিয়ে একটা সেলিব্রেশন হবে। তারপরে আবার পরের দিন সকালবেলা মানে সেই শোয়ের রিভিউজ আসবে, সেটাও আমি দেখার জন্য ওয়েট করে থাকবো। তো এই ছিল এখনকার মতো ভিডিও, একদম টাটকা ভিডিও। আগে দেবদার বক্তব্যটা নিয়ে ভিডিওটা করে দিলাম। আসবে আসবে আসবে, প্রচুর ভিডিওস আসবে। ধূমকেতু রিলিজ বলে কথা, দেবদাকে নিয়ে ভিডিও করবো না এটা হতে পারে? অ্যাডভান্স বুকিংয়ে ইতিহাস তৈরি হয়ে গেছে। হাউস অফিসিয়ালি জানিয়ে দিয়েছে একশো প্লাস শোজ ইয়েলো কার্ড দেখে নিয়েছে অ্যাডভান্স বুকিংয়ে, মানে হাউসফুল দেখে নিয়েছে অ্যাডভান্স বুকিংয়ে। আমি বলবো যে আরও ঘাটো, আরও ঘাটো। আমি কালকেই মানে একশো ছয়টা করে দিয়েছিলাম, মানে কালকেই আমার আমি যে বুক মাই শো রিপোর্ট দেখেছি সেখানেই একশো ছয়টা ইয়েলো কার্ড ছিল। তো আরও আরও বেশি হবে ইয়েলো কার্ড, ঠিক আছে, এটা আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে। আজকে আমি অ্যাডভান্স বুকিং রিপোর্ট যখন দেবো তখন আমি বলে দেবো যে কতগুলো ইয়েলো কার্ড এখনও ইতিমধ্যে রয়েছে। তো অলরেডি হাউস থেকে অফিসিয়ালি যে পোস্টটা করা হয়েছে সেটা আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, সেটা আমি শেয়ার করেছি, এবারে স্টোরি লাগিয়েছি আর কি। এটা আমার খুব নিজেরই আর কি ভালো লেগেছে যে বাহ, এত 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 বুকিং হচ্ছে, এত বুকিং হচ্ছে, এটা দেখার মতন বিষয় অ্যাকচুয়ালিতে। এই যে দেখো অলরেডি এই যে যে adding uh, uh, increasing shows, uh, the biggest advance booking in history Bang- Bengali cinema till now, hundred plus shows almost full or houseful. রাজা তেরিকা, দেখো এটা হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার। আচ্ছা, তারপরে দেবদা তো এই কথাটা বলেইছে, তার সঙ্গে সঙ্গে first time in Bengali movie history Mohan Talkies Bengali Berhampore eight A M All India Dev fans club first day first show. মানে All India Dev fan club সম্ভবত ওই তিনটে শোটাতেও সেলিব্রেশন করবে, আর তার আগে এটাও করবে, এটাতেও করবে। তো ভাই সবাই এটা করছে, আমি দেখতে পাচ্ছি যে মর্নিং শো যেহেতু ইনক্রিজ হয়েছে, ওই সেম দেভিয়ান্সরাই আবার টিকিট কাটছে। That's the power of Devians ভাই, এরা এরা জান লড়িয়ে দিতে পারে দেবদার জন্যে, এটা বলতে হবে। এবং ভাই মোহন টকিজের অবস্থাটা দেখো, বহরমপুরের অবস্থাটা দেখো, each and every shows yellow, each and every shows, ভাবনার বাইরে। অলরেডি তোমার এরাও সাতটা পঞ্চাশে শো দিয়েছে সঙ্গম মাল্টিপ্লেক্স, সেটাও খবর হচ্ছে। মানে পাল্লা দিয়ে লড়ছে, দেবদা বললো না পাল্লা দিয়ে লড়ছে, এ ওকে পাল্লা দেয় যে আমি কি তোমার আগে শো দিতে পারি কি তুমি আমার আগে শো দিতে পারো, এবার একটা পাল্লা দিয়ে লড়ছে। তা এক্সাইটমেন্ট তো হচ্ছে ভাই, কিছু একটা হচ্ছে বাংলা বাজারে, আর এটা বলতেই হচ্ছে। আজকে ওয়ার টু কুলির সামনে দাঁড়িয়ে আলোচনাই হচ্ছিল না, ওখানে ওই সিনেমাগুলো ওখানে আলোচনাই হচ্ছে না। ধূমকেতু কী অবস্থা, হ্যাঁ? মার্কেট পুরো কাঁপিয়ে দিচ্ছে একেবারে, না পুরো দখল করে নেওয়া। দেবশুভশ্রী জুটির এই হচ্ছে পাওয়ার, এই হচ্ছে ম্যাজিক, যে আসবে যখন সব গিলে খাবে একদম একসাথে। ওয়েট, এখনও বক্স অফিসই খোলেনি, এখনও বক্স অফিসই খোলেনি, অ্যাডভান্স বুকিংই চলছে এখনও। Bye bye.